সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা বেশ বড় বড় ছোট সব রকমের কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। তো আজকের পর্বে এই গরুগুলো দেখানোর আগে আমরা যেহেতু এই একই জায়গাতে কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রোগ্রাম করি আমাদের শরীফুল ভাই, তো ভাইয়ের কাছে যাব, ভাইয়ের প্রোগ্রামটা দিয়ে দিব। তো চলুন, আশা করি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং শরীফুল ভাইয়ের সঙ্গে আমরা আমরা কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, সব গরু এখানে, আপনি নাকি একটা গরু আলাদা?
হ্যাঁ, ওখানে জায়গা হচ্ছে না তো, জন্য একটা গরু আলাদা এখানে রাখা হয়।
আচ্ছা, প্রত্যেকদিন তো ভাই ছোট থেকে প্রোগ্রাম দি ভাই।
আজকে বড় থেকে দাও, ছোট সাইডে কাস্টমার আছে, বড় থেকে দেখি।
আচ্ছা, মানে আজকে ব্যতিক্রমী প্রোগ্রাম ভাই।
হ্যাঁ ভাই, একটু ব্যতিক্রমই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটাও তো আপনার ঢোকার গরু।
আজকে দুটা গরু আছে ভাই। ভাই এটা ওই যে দেখছে কাস্টমার।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু দেখছে, এই যে আমাদের কাস্টমার ভাই, আর এই যে ভাই আর কিন্তু ডোগা আর কি। তো ভাই আমরা বড় থেকে যেহেতু শুরু করবো, শুরু করে দিই বিসমিল্লাহ বলে।
হ্যাঁ দাও, এই গরুটা দেখাই দাও। হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু।
বিসমিল্লাহ। আর এই যে সিরিয়াল নাম্বার এক ভাই, কি এটা বলেন ভাই আগে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আর এটা বয়স তোমার ষোলো থেকে সতেরো মাস বয়স।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা ভাই? ষোলো থেকে সতেরো মাস। মাথাটা একটু ভালো মতো দেখান ভাই।
হ্যাঁ দেখাই দাও, মাথা দেখা যায়। জাতমানের ব্যাপারে কোনো কিছুই আমি বলবো মান কিচ্ছু আমি বলবো না, দর্শকরা দেখে বুঝে এটা নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর ঠোঁটটা আরেকটু একবার যদি ঘুরাই দিতেন ভাই। এই যে দর্শক দেখেন ঠোঁটটা, মাশাআল্লাহ, সিংহ তো সাদা ভাই, দর্শক দেখে নিতে পারবে না।
এই যে ঠোঁটটা সিংহ সাদা, অবশ্যই দেখে নিতে পারবে। মাথা দেখলো, চোখ ঠোঁট পায়ের গিরাগুলো দেখাও।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার। আর চামড়ার কথা কি বলবো।
হ্যাঁ যা আছে আমি এটা দর্শক ভাড়া দেখে বুঝে নেবে যে কি আছে এর মধ্যে।
আচ্ছা,
আমি এর ব্যাপারে কোনো কিছুই বলবো না।
বয়সে কেমন আছে ভাইয়া?
বয়স তোমার পনেরো ষোলো মাস প্লাস।
পনেরো ষোলো মাস প্লাস।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর মাথাটা বেশ চমৎকার রয়েছে। এমন গরু কিন্তু সবসময় পাওয়া যায় না।
খুব কম কালেকশনে পাওয়া যায় এরকম।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক অন্য ডোগায় ছিল, দামে কেমন রাখা যায় ভাই?
এই গরুটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ সীমিত কথা বলা যাবে।
কথা বলা যাবে ভাইয়া কিছু? সীমিতভাবে কথা বলে দরদাম করে নিতে হবে না।
হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার এক ছিল।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আজকে আমরা বড় থেকে যেহেতু দেখাবো ভাইয়া, বড়ের মধ্যে রয়েছে। গরুটার বয়সে কেমন ভাই?
এবার চোদ্দ পনেরো মাস,
চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে, দর্শক দেখলেই বুঝতে পারবে।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার এবং পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
অনেক মোটামুটি এই বাচ্চাটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। দেখো তো কি অবস্থা, মাজাটা কি বাচ্চা।
মাজার শেপটাও চমৎকার রয়েছে মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার দুইয়ের এই গরুটার দামে কেমন রাখা যায় ভাই?
এটা এক লক্ষ পনেরো হাজার চাওয়া।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
কথা বলা যাবে ভাইয়া? সীমিত কথা বলে দরদাম করে নিতে হবে আমার দর্শকদের।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এক।
হ্যাঁ,
ভাইয়া পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে আপনি একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাইয়া?
এটা সতেরো আঠারো মাস বয়স আছে।
সতেরো থেকে আঠারো মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা, চামড়াটা একটু টান দিয়ে দেখান ভাই।
এই যে চামড়া দেখো, এখানেই দেখো,
মাশাআল্লাহ দর্শক পিছন থেকে আপনারা চামড়াটা দেখতে পাচ্ছেন,
সব জায়গায় চামড়া দেয়। এগুলা দুধ পশম, এই দেখো আঠারো মাস বয়সে যে দুধ পশম দেখছো, এগুলো সব সব দুধ পশম, সব সব উঠে।
দুধ পশম না, দর্শক দেখে নিবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল আছে। এগোটার দামে কেমন রাখা যাবে ভাইয়া?
এটা এক লক্ষ আঠারো হাজার চাওয়া।
এক লক্ষ আঠেরো হাজার চাওয়া।
হ্যাঁ
ভাইয়া এটা তো সামান্য কিছু কথা বলা যাবে,
হ্যাঁ, সামান্য কথা বলা যাবে।
কথা বলে দরদাম করে যাই হোক নিতে পারবে দর্শক ভাই।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের তিনটা গরু দেখাই দিলাম ভাইয়া।
হ্যাঁ,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, কি জাতের গরু?
চার নম্বর গরুটা একটা আবাল গরু, ঠিক আছে?
আচ্ছা
মানে আবাল গরু আমার থেকে দুজন ব্যক্তি চাইছে অনেকদিন আগে, তাদের নাম্বার আমার আর স্মরণ নাই, ঠিক আছে?
জি, আচ্ছা জি,
অনেক তালাশ করেছে, আমিও পাই নাই, তো আজকে আল্লাহ মিলাই দিছে, ঠিক আছে?
এই যে আচ্ছা, এই গরুটা মিলাই দিছে না?
হ্যাঁ হ্যাঁ
এমন ধরনের গরু তো অনেকে চায় ভাই।
হ্যাঁ, অনেক অনেকে আমার কাছে বেশ কয়েকজন চাইছে আমার, এখন তাদের নাম্বার আমার স্মরণ নাই, ঠিক আছে?
আচ্ছা, তো ভাইয়া এই সমস্ত গরু কি বাড়ে বেশি নাকি ভাই?
এটা একটা আবাল গরু, খুব দ্রুত বাড়ে। তোমার হলস্টাইন ফ্রিজিয়ান বলো, শাহিওয়াল বলো, বাহামা বলো, সব গরুর সাথে এইসব গরুগুলা দ্রুত মাংস লাগে।
আচ্ছা, এই আবাল গরুগুলা না?
হ্যাঁ, আবাল গরুগুলা
আচ্ছা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
দামে কেমন রাখবেন বলেন?
এটা এক লক্ষ পনেরো চাওয়া।
এক লক্ষ পনেরো চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
যাই হোক দর্শকদের কথা বলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, নিতে পারে।
আচ্ছা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার পাঁচ,
এটা বাটি খরচ বলে ভাই, হালকা চোট আছে।
বাটি ক্রস, চুট আছে না? আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, হালকা চুট রয়েছে
এই যে চামচুচা গুলা কি দেখছো?
মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও, বেশ চমৎকার কোয়ালিটিফুল। সিরিয়াল নাম্বার পাঁচের এই গরুটার দামে কেমন রাখবেন ভাই?
এই গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ
কথা বলা যাবে ভাইয়া? সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কথা বলতে পারবে।
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, উঁচা লম্বা, এক লক্ষ আঠারো হাজারের গরুর সমান উঁচা লম্বা, কিন্তু গায়ে একটু কাবু আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা,
এই গরুটার দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার। হলস্টেইন ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা।
দর্শক পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মোটা মোটা, যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার ছয়।
ছয়,
আচ্ছা যাই হোক কাস্টমার রয়েছে, তারপরেও কোনো ভাই নিতে চাইলে ভাইয়া দরের দামে কেমন রাখা যায়?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই ভাই, ফিক্সড প্রাইস?
হ্যাঁ, না কিছু কমানো যাবে সীমিত।
আচ্ছা, এটাই সে আঠারো মাসের বাচ্চার সমান উঁচু হবে, শুধু গায়ে কাবু।
হ্যাঁ, উঁচু হবে। দেখ এই বাচ্চাটা ওই বাচ্চা দেখো একই উঁচু, কিন্তু গায়ে কাবু।
আচ্ছা আচ্ছা ভাইয়া, পরবর্তীতে সাদার মধ্যে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, গরুটা বয়সে কেমন আছে?
এটা বয়স তোমার চোদ্দ মাসের মতো হবে।
চোদ্দ মাসের মতো।
হ্যাঁ
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাইয়া,
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক মোটা মোটা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল। এই গরুটার দামে কেমন রাখবেন ভাইয়া?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, পরবর্তীতে ভাই যে গরুটা ছিল, এই যে কাস্টমার দর্শক এই যে দেখতে পাচ্ছেন
এই যে দেখ কাস্টমার দেখতেছে গরুটা। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই এটা কি জাতের গরু?
এটাও ক্রস বিটের গরু,
ক্রস বিটের গরু না? আচ্ছা দর্শক দেখেন, বাটি ক্রস বলে না, হালকা ছোট হবে।
বাটি ক্রস বলে যাকে, হালকা চোট হবে।
এত ছোট বাচ্চা অলরেডি মাংস তো চলে আসছে, মাংস শেপ চলে আসছে।
হ্যাঁ অনেক, এই যে ভাঁজটা প্রায় প্রায় পড়ে গেছে।
বয়সে কতদিন ভাইয়া?
এটা বয়স তোমার এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস না? দামে কেমন রাখা যায়?
এটাও পঁচানব্বই।
আচ্ছা, আর যাই হোক অল্প কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে ভাই যে গরুটা রাখছেন ভাই, এটা এই যে গায়ে আহ পশমগুলো লোমগুলো এমন কেন ভাই?
এগুলো সব দুধের পশম, সব এগুলো উঠে যাবে ভাই, এটা সব উঠে যাচ্ছে।
এই দুধের পশম না?
এর খালি হ্যাঁ এর খালি হাড় কিনে নিয়ে যায়, মাংস লাগাবে দর্শকরা।
আচ্ছা, মানে ফ্রেম নিয়ে যেতে হবে।
হ্যাঁ ফের নিয়ে যাইতে হবে।
আচ্ছা, বয়সে ভাই কতদিন?
বয়স তোমার নয় দশ মাস।
আচ্ছা, দাম কেমন রাখা যায়?
এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার।
হ্যাঁ
এটা কি সামান্য কিছু কথা বলতে পারবে?
হ্যাঁ সীমিত কিছু সম্মানে কম রাখা যাবে।
আচ্ছা ভাইয়া, এই যে সর্বশেষ একটা গরু রাখছেন, কি এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়স তোমার আনুমানিক নয় থেকে দশ মাস বয়স আছে।
নয় থেকে দশ মাস বয়স হবে না?
হ্যাঁ
আচ্ছা, জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, পায়ের গিরাগুলো একটু দেখাই আমরা দর্শকের। যে সামনে দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও, আর চুল পরিমাণ যদি কোনো সমস্যা থাকে সেটা আপনাকে জানাতে হবে।
হ্যাঁ আমি অবশ্যই এটা আমি নিজেই বলে দিই, কোনো সমস্যা থাকলে।
আচ্ছা ভাইয়া, চামড়াটা, হ্যাঁ এই যে চামড়াটা দেখেন দর্শক, মাশাআল্লাহ বেশ চমৎকার লুজ রয়েছে।
চামচুচাকে দেখছো? এই দেখো কি
ভাইয়া শেষ গরুটা দামে কেমন রাখবেন বলেন?
এটা পঁচাত্তর হাজার চাওয়া।
পঁচাত্তর হাজার। ভাই এটা চাওয়া দাম না?
হ্যাঁ হ্যাঁ চাওয়া দাম।
সর্বোচ্চ কতটুকু সম্মাননা করতে পারবেন?
সীমিত কিছু সম্মাননা করা যাবে ওই রকমই।
পাঁচশো এক হাজার। আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এক এক করে অনেকগুলো গরু দেখাইছি তো দর্শকদের।
হ্যাঁ দশটা দেখা নাই।
আচ্ছা, আসলে পুরাতন দর্শক যারা আছে সবাই তো চিনে আপনাকে, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
আর মোবাইল নাম্বারটা ভাই?
Zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এবং হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আচ্ছা ভাইয়া, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে বেচা কেনার সময়, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।